হ্যালো ভিউয়ার্স, আজকে তোমাদের দুই অঙ্কের বর্গ নির্ণয়ের একটা সহজ সূত্র শেখাবো। মনে করো ছাব্বিশের স্কোয়ার, এটা করার সোজা উপায় হচ্ছে, দেখো প্রথমে কত দুই, তো দুইয়ের স্কোয়ার কত চার, তোমার টু ডিজিটে লিখবে জিরো ফোর, তারপরে ছয়, ছয়ের স্কোয়ার কত ছত্রিশ, থ্রি সিক্স, তারপর তোমরা করবে কি এই যে ছয় দুই ইন্টু ছয়, ছয় দুগুণ বারো, আর এই পাওয়ার বারো দুগুণ চব্বিশ, এটাকে লিখবে জিরো চব্বিশ, এটাকে যোগ করে দেবে উত্তর চলে আসবে। এটা হচ্ছে অ্যান্সার। মনে করো আটত্রিশ, আটত্রিশের স্কোয়ার, তাহলে তিনের স্কোয়ার কত নয়, তাহলে জিরো নয়, আর আটের স্কোয়ার কত চৌষট্টি, সিক্সটি ফোর, এটা গুণ করো তিন আটা চব্বিশ, চব্বিশ দুগুণ আটচল্লিশ, তাহলে জিরো ফোর এইট, এটাকে যোগ করো, এটাই হবে অ্যান্সার। আবার মনে করো সিক্সটি সেভেন স্কোয়ার, তা ছয়ের স্কোয়ার ছত্রিশ, টু ডিজিট, তা ছত্রিশ লিখলাম, জিরো লেখার প্রশ্ন নেই। সাতের স্কোয়ার কত উনপঞ্চাশ, দেখো ছয় সাতা বিয়াল্লিশ, বিয়াল্লিশ দুগুণ চুরাশি, তাহলে জিরো এইট ফোর যোগ করে দাও, এটা হলো অ্যান্সার। এবার মনে করো সিক্সটি এইট, তা ছয়ের স্কোয়ার ছত্রিশ, আটের স্কোয়ার চৌষট্টি, এবার দেখো ছয় আটা আটচল্লিশ, আটচল্লিশ দুগুণ ছয় আটা আটচল্লিশ, আটচল্লিশ দুগুণ ছিয়ানব্বই, জিরো নাইন সিক্স, চার, এটা হলো অ্যান্সার। এবার দেখো এর পরের ডিজিটটা সিক্সটি নাইন হোল স্কোয়ার, তাই ছয়ের স্কোয়ার ছত্রিশ, নয়ের স্কোয়ার একাশি, এবার দেখো ছয় নং চুয়ান্ন, চুয়ান্ন দুগুণ একশো আট, তিন ডিজিটের, তিন ডিজিটের যখন হবে একদম প্রথম থেকে বসাবে একশো আট। এইভাবে করবে সমস্ত অঙ্ক বা বর্গ তোমাদের এক মিনিটের মধ্যে, কিন্তু এক মিনিট নয় দশ সেকেন্ডের মধ্যে হয়ে যাবে। ঠিক আছে, এইভাবে তোমরা প্র্যাকটিস করবে, দেখবে সোজা লাগবে।